নমস্কার, সবাই কেমন আছেন? চলুন আজকে বৃষ্টিময় দিনের একটা ব্লগ শুরু করেছি। আর এই ব্লগটা আসলে কি বলবো, সেদিন ছিল অনেক বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে সকালবেলাতে এই ভিডিওটা নেওয়া। আর বাড়ি থেকে অনেক ভালোবাসা নিয়ে আসছি। আর এটা হচ্ছে আমাদের পরিবারের সবাই মিলে যখন আমরা গসিপিং করছি আর আড্ডা দিচ্ছিলাম সন্ধ্যাবেলায়, আর এক একজন এক একজনের ইন্টারভিউ নেওয়া হচ্ছিল, that's it. আর খুবই মজার একটা পার্ট ছিল আমাদের পরিবারের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য। আর সবচেয়ে মজার কথা হচ্ছে বাড়ি থেকে চলে আসবো তার দুদিন আগে সবাই বাড়িতে আসছে এবং খুব মজা করছিল। আর দেশের অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে, বাট সময় সুযোগ যেটাই বলো না কেন সব কিছু আসলে সময়ের সাথে সাথে বলে না। তারপরে হচ্ছে ছেলেটা একটু কুকিং করছে, সেটার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কুকিং না, জাস্ট তাকে একটু মজা করে বলছে মা কী রান্না করছো, আমি একটু ট্রাই করি। এই ছোট ছোট ভিডিওগুলো আসলে আমাদের জন্য স্মৃতি হিসেবেই তোমার মানে রেখে দেওয়া, যেটা স্মৃতির পাতায় জুড়ে থাকা আর কি। আর বাংলাদেশে আবার দীর্ঘ অনেক দিন পরে যাব, আর এটা হচ্ছে বললাম না স্মৃতির পাতায় একটু গেঁথে রাখা, পরিবার পরিজন সবাইকে নিয়ে আনন্দ করে থাকা আর কি। তার মধ্যে আমার এই ভিডিওটা তোমরা জানো, আমার দিদি শাশুড়ি হয়, উনি হচ্ছে আমার শাশুড়ির মা। সে আমাকে যথেষ্ট ভালোবাসে এবং সত্যি বলতে সে আমাকে অনেক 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 ভালোবাসে। আর তার দীর্ঘায়ু কামনা করি, ভগবান যেন তাকে সুস্থ রাখুক, সবল রাখুক। সে আমাকে যথেষ্ট পরিমাণে, আমিও তাকে অনেক ভালোবাসি। তার মধ্যে বাড়িতে পুজো দেওয়া, ভগবানকে একটু সব কিছু নিবেদন করা, এইগুলো আসলে ডেইলি কাজের মধ্যে বলো, বাড়ির এই সময়গুলো আসলে আমাদের কাটানো। তার মধ্যে ননদের বাড়িতে গিয়ে এই যে ছোট ছোট ভিডিও করা, ফানি, অনেক মজার সময় কাটানো। সত্যি বলতে এই যে লাবু, লাবুদের বাড়িতেও গিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তার মধ্যে আবার আমাদের সেই প্রসেনজিতের গসিপিং। আসলে আমি অনেক দিনের ভিডিওগুলাই তোমাদের সাথে শেয়ার করছি এবং খুবই ইন্টারেস্টিং ব্যাপার, সিরিয়াসলি বিশ্বাস করো। আমাদের আসলে পরিবারে সবাই যখন থাকি না, অনেক সুন্দর সুন্দর। আর ওদিকে বাবা পুজো দিচ্ছে, আর পুজো দেওয়ার পরেই আমরা চা খাবো, চা খেয়ে কার্ড খেলতে বসবো সবাই মিলে। অনেক মজা করছিলাম আমরা। আর মজার মধ্যে সত্যি এইভাবে সময় কাটাতে খুব ভাল লাগে। বাড়িতে সবাই যখন থাকে সময়গুলো কিভাবে যে চলে যায় বুঝতেই পারি না। আর এইভাবে করে আমরা দেশের ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা। আর সবাইকে বলবো পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো থাকো, এটাই। আর আমাদের ভালোবাসা অটুট থাকুক, এটা তোমরা সবসময়ের জন্য বলবা। আর আমার পরিবার আত্মীয় স্বজন যথেষ্ট পরিমাণে সবাই অনেক ভালো মানুষ। আর দেশের ব্লগ বলতে গেলে স্মৃতি, স্মৃতি নিয়ে যে আসলে সব কিছু, আমরা স্মৃতি নিয়েই থাকতে চাই। মানুষ তো স্মৃতিতেই আবদ্ধ, তাই না? আর প্রসেনজিৎকে কী কী প্রশ্ন করা হচ্ছে এই ভিডিওটা অলরেডি আমি আপলোড করেছি, অনেক মজার ছিল। আর রাজীব হচ্ছে আমার ননদের জামাই, প্রসেনজিতের বোনের হাজব্যান্ড, এবং ওই পাশে হচ্ছে মেশো।
আর তারা আসলে অনেক ফানি ফানি কোশ্চেন করছে আর হচ্ছে ফানি ফানি অ্যান্সার দিচ্ছে। তার মধ্যে দেখো আমার টিঙ্কু মাসির একটা অট্ট হাসি তার ভাইগনার কথা শুনে, তার মধ্যে মাও মুচকি মুচকি হাসে, তার মধ্যে তার একটা ডান্স থাকবে, অনেক ইন্টারেস্টিং একটা ডান্স থাকবে। আর মাও সেও মজা নিচ্ছে, ওদিকে বাবা পুজো দিচ্ছে, আমার ননদ বসে ফোন দেখতেছে। আমরা আসলে এভাবেই সময় কাটানো। তার মধ্যে আমার একটা ছোট ভিডিও, আমি অনেক ছবি তুলতে এবং ভিডিও মেক করতে খুব পছন্দ করি। দেশে গিয়েছি, শাড়ি পরেছি, ভিডিও করবো না তাতেই তা কোনো হয় বলো। আর দেশে গিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তার মধ্যে আমার সবচেয়ে বড় একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমার মা অসুস্থ হয়। আর মাকে নিয়ে অনেক হ্যাসেল গিয়েছে, কারণ আমি এটা আসলে সোশ্যাল মিডিয়ায় বলি নাই, কারণ আমার মা, সবাই প্রে করবা, আমার মা আগের চেয়ে অনেক ভালো আছে। তারপর সন্ধ্যাবেলা মাসির চায়ের পরে আমরা একটু কার্ড খেলতে বসি, অনেক মজা করি কার্ড খেলা। অনেক দিন পরে, করোনার পরে সেই কার্ড খেলা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই ব্লগটা কেমন লাগে সেটা কিন্তু জানাবা। আর আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি তোমাদের সত্যিই ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা। আর সর্বোপরি হচ্ছে পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই সুন্দর সময় কাটাও। সবাইকে বলবো ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।